Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন ও চার নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমে বলেছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কদাগে আছে চাষির ছেলের বউ ছিল হবে খুব বুদ্ধিমতী। পরের প্রশ্ন, ডাক্তারবাবুর হাতে ছিল একটি হবে একটি ব্যাগ ছিল। এরপর আছে সেই কালে বনের ধারে এক গায়ে থাকতো এক শিকারী। চলে যাই দুই দাগের শূন্যস্থান পূরণ করো। দুইয়ের ক দাগে আছে বাঁশের বনে ড্যাশ নড়ে, হবে বাঁশের বনে পাতা নড়ে। এরপরে আছে তিনি কুলি কুলি বলে ড্যাশ শুরু করে দিলেন, তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। গদাক ওই কথা কটি বলেই ড্যাশের মতো চোখ বুঝল সে, চিরদিনের মতো চোখ বুজেছিলেন চাষি। তিন দাগে বলেছে একটি বাক্যে উত্তর দাও। তিনের কদাক শিকারী কি দিয়ে শিকার করত? হবে তীর ধনুক দিয়ে, তীর ধনুক দিয়ে। খদাক ফুলপরীরা কেমন পোশাক পরে? হবে ফুলের পাপড়ির পোশাক। এরপরে আছে অর্থ লেখো। আলসেমি, আলসেমি মানে হলো গড়িমসি। তারপরে আছে গর্ভ, গর্ভ হবে অহংকার। পরে আছে পুলক, পুলক মানে হচ্ছে আনন্দ বা রোমাঞ্চ। ঘটা গেছে উদ্যত, হবে উন্মুখ, হবে উন্মুখ। পাঁচে দিয়েছে বিপরীত শব্দ। কতে আছে উচিত হবে অনুচিত, মস্ত হবে ক্ষুদ্র, ঘন হবে পাতলা, চমৎকার হবে কুৎসিত। তারপরে দেখো ছয় দাগে আছে বাক্য গঠন করো। প্রথমেই দিয়েছে মানুষ, লিখতে পারো যে মানুষ, লিখতে পারো মানুষ হয়ে মানুষের উপকার করা উচিত।
এরপর আছে অলস। রাম খুব অলস প্রকৃতির ছেলে। তারপরে চলে যাই সাত দাগে বর্ণ বিশ্লেষণকে জুড়ে শব্দ তৈরি করো। এই বর্ণগুলোকে জুড়ে শব্দ তৈরি করো। কতে হচ্ছে তালব্য শ হস্যই, তার মানে তালব্য শ হস্যই মানে তালব্য শয় হস্যি। আর ক প্লাস মূর্ধন্য ষ মানে হচ্ছে ক্ষীয়, আর আকার রয়েছে তাহলে ক্ষীয় আকার হবে শিক্ষা। এরপর আছে ব প্লাস হচ্ছে অন্তর্য, তার মানে বয় জফলা, এরপরে আ আছে মানে আকার, আর গ হবে ব্যাগ। অর্থ যুগলের অর্থ পার্থক্য দেখাও। তয় হস্যির তীর মানে হচ্ছে বান, আর একটা তীর মানে হচ্ছে যেটা দীর্ঘিকার আছে সেটা হবে কুল। আর বর্গা জয় হস্যি বজীব মানে হচ্ছে যেটা হচ্ছে আমাদের মুখের জিহবা, আর বর্গা জয় দীর্ঘি জীব মানে হচ্ছে প্রাণী, এই জীবকে হচ্ছে প্রাণীকে বোঝায়। আর দাগে আছে সারাদিন কবিতাটি কবির নাম সহ হার্ডলাইন মুখস্থ করে অবশ্যই লিখবে। এরপরে আছে চার নম্বর মডেল সেটটিতে দেখো শূন্যস্থান পূরণ করো। কতে আছে পাকা ধান সোনার মতোই হবে চকচকে। আর অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক। গদা কাছে ড্যাশ উদার মনোভাবের মানুষ হবে ডাক্তারবাবু, হবে কুলিটি উদার মনের মনোভাবের মানুষ। ড্যাশ করলে তার পুরস্কার পেতে দেরি হয় না, হবে পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না। দুই আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। দুই আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। কতে আছে দেয়ালে ছবিটা এঁকেছিল শিকারির বাবা, আর ট্রেন থেকে বাঙালি ডাক্তারবাবু নামলেন। আর অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন, আর ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। তারপরে দেখো তিন দাগে অর্থ লেখো। প্রতিজ্ঞা মানে হচ্ছে শপথ, মরিয়া হবে বেপরোয়া বা হতাশ হয়ে বিপদে অগ্রসর, আর গতে আছে পারিশ্রমিক মানে হচ্ছে মূল্য। তারপরে চলে যাই বিপরীত শব্দে পুরস্কার হবে তিরস্কার, ঘন হবে পাতলা, সংকুচিত হবে প্রসারিত। পাঁচ দাগে আছে পূর্ণ বাক্যে উত্তর দাও। চাষির ছেলেটি কেমন প্রকৃতির? প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? হবে অলস। খতে আছে সকল ধারা হেসে ওঠে, ধরা কখন হেসে ওঠে? যখন পূর্ণিমার চাঁদ ওঠে তখন হেসে ওঠে। গতে আছে চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? কাস্তে, কোদাল, নাঙল। ঘ, গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা কোন নামে চিনি? হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছয়ে বলেছে যথাযথ উত্তর দাও। গল্পের শিকারির বাড়িটা কোথায় আর তার ঘর বাড়ির চেহারা কেমন? শিকারির বাড়িটা ছিল ঘন বন পেরিয়ে ফসলের জমি এবং তারপরেই শিকারির বাড়িটি ছিল, আর তার ঘর বাড়ির চেহারা ছিল ছিমছাম পরিষ্কার। পরের প্রশ্নটি দেখো, কার নিজে আর হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? এটা হবে ডাক্তারবাবুর। আর ব্যাগ বইতে তার লজ্জা হবার কারণ কি? কারণ তিনি একজন সম্মানীয় ব্যক্তি ছিলেন, তাই তিনি ব্যাগ বইতে লজ্জাবোধ করছিলেন। চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুশি হয়? কারণ এটি ছিল তার স্বামীর প্রথম রোজগার। তাহলে চলো তোমাদের চার নাম্বার মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।